এত তাড়াতাড়ি লাগার উদ্দেশ্যটা কি? জোড়া করার কনফার্ম
দেখো ব্যাপার হচ্ছে কনফার্ম মানে কারণ মানছেই নেই, সব সময় কারণ তিনটা করে হরে দিচ্ছে, কিন্তু কারণ ছুটেই বলছে খালি।
মানছে ছুটেই বলছে, টাকা পারা যাচ্ছে না।
হ্যাঁ না টাকার পারা যাচ্ছে না বলেই তো আমি মানে এটা করে দিলাম,
এত বড় বডিওয়ালা মানুষ তাও পাচ্ছে না দৌড়তে।
না পাচ্ছি না। আমি তো আমি কি করে দেবো, আমি তো সবসময় কাঠে থাকছি।
যে আপনার কাড়ার কি কোনো টেস্টিং ফেস্টিং আছে না?
না, আমাদের কোনো টেস্টিং নেই।
অনেক জায়গায় তো দেখছি যে টেস্টিং করছে আর কি, টেস্ট করছে আর কি।
ও টেস্টিং করতে ঘর ঢুকে গেল,
টেস্ট
হ্যাঁ
টেস্টিং করতে গিয়ে ঘর ঢুকে গেল সবগুলা। ও যে গেল যেমন সন্ধ্যা টেস্টিং করতে আইলো, ও ঘর চেয়ে গেল।
টেস্টিং করতে, হ্যাঁ আচ্ছা,
আর ও যেমন ভাই আমার টেস্টিং করতে আইলো এখান, ইও শত্রুঘ্ন ভাই পরীক্ষায় ফেল হয়ে চলে গেল।
কোন ভাই? আচ্ছা, পরীক্ষা খেলা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ পাস করতে পারল না। টেস্টিং জিনিসটা কেমন জিনিস বুঝতে পারল না।
আচ্ছা আচ্ছা,
যা করবো ফাইনাল খেলিব।
আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel SADHAN VLOGS YouTube channel. আর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে বর্তমান সময়ে হাই ভোল্টেজ কাড়া রসিক আপনারা জানেন ভুদেব মাহাতো, উনার কাছে আমি এসে গেছি। তো উনার কাছে আজকে আমি বক্তব্য তুলে ধরবো যে উনার কাড়া এখন কেমন আছে এবং চ্যানেল আসর যাওয়ার জন্য কিরকম তৈয়ারি করছে, তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনারা ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কথা না বলে সরাসরি বক্তব্য চলে আসি। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, কেমন আছে বলুন?
ভালো আছি।
ভালো আছেন?
হুম ভালো আছি।
আচ্ছা, তো চাষবাস কিরকম চলছে?
চাষবাস দেখো এখন জল হয়নি, কি করে চাষবাস হবে বলো।
আচ্ছা, তো এই আপনার কাড়া কিরকম আছে?
কাড়া ভালো প্রস্তুতি আছে।
ভালো প্রস্তুতি আছে, একই রকম থাকে।
আমার কাড়া কিরকম থাকে? হুম বারো মাসে কিরকম থাকে।
আচ্ছা, তো গত বছর তো দেখেছি যে অনেক জায়গায় কাড়া কেনার পরে অনেক জায়গায় খেলেছেন, পর পর তিনবার খেলে দিয়েছেন, তিনবারে জয়ী আছে, সেটা গ্রামে বাইরে সব সব জায়গায়, বাইরে দুবার জয়ী।
হ্যাঁ খেলেছি, হ্যাঁ তিনবার খেলে দিয়েছি। হ্যাঁ তিনবার তিনবারই জয় আছে। হ্যাঁ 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 বাইরে দেওয়ার।
আচ্ছা, তো এই বছর কিরকম ভাবছেন?
এবার তো ভাবছি দেখো ব্যাপার হচ্ছে আমার কাড়া, হ্যাঁ জোরটা দেখো ওরা বললো মানুষ লাগাবো তো আমরা মানুষ নিলে সঙ্গে লাগাবো।
জ্বরটাও তো সবাই আগেই করে দিয়েছ। হ্যাঁ
তুমি দেখো আমাকে যদি মানুষ না ভাবো তাহলে কিন্তু একটা আমি ভেড়া নেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো ওরা বলছে যখন বলছে একটা বারো কেজি ভেড়া দিয়ে দেবো যাও আমার জন্য, ভুদেব মাহাতোর জন্য একটা বারো কেজি ভেড়া দেবো, ওটা আমার জন্য সম্মান।
আচ্ছা, ওটা ওটা কি মানে ওটা ওটা সম্মান, সম্মান স্বরূপ ভেড়া।
হ্যাঁ আমার জন্য হ্যাঁ ভেড়া
আচ্ছা আচ্ছা, আর প্রাইসটা বাইশ হাজার।
বাইশ হাজার না বাইশ হাজার বাইশ হাজার বাইশ হাজার সংকল্প হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাই বা হোক একুশ কিংবা বাইশ, এই দুটির মধ্যে একটা প্রাইজ আছে আর কি।
হ্যাঁ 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 হুম
তো চাংড়া আসরে, তো সেখানে আপনার জোড়া হয়ে গেছে। আর ভেড়াটা কি মানে আপনি জিতলে পাবেন না লেগলেই পাবেন?
না আমাকে ভেড়াটা লাগিয়ে দিবে পরে বলেছে সম্মান স্বরূপ দেবো, বলছে আপনার জন্য, হ্যাঁ আপনার নামের জন্য বলে সম্মান স্বরূপ দেবো আমরা।
আচ্ছা, সম্মান স্বরূপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো,
তার জন্য আমাকে হ্যাঁ তার জন্য তো আমাকে মানে ওরা পুরো কনফার্মই করে দিয়েছে।
পুরা কনফার্ম হয়ে গেছে কি?
হ্যাঁ পুরো কনফার্ম।
ও আপডেট বাইরে আর কোন জোড়া কনফার্ম হয়ে গেছে একসঙ্গে।
হ্যাঁ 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 কনফার্ম কনফার্ম। হ্যাঁ
আচ্ছা, তো সেখানে কিরকম ভাবছেন, খেলা কিরকম দেখাবেন?
আমার কাছে দেখো মানে পারুক চাই দেখো পশু জিনিস না, মানে পারুক চাইলে আর মোটামুটি এখন তিরিশ মিনিট তো দেখাবে কি আমার কাছে খেলা, তিরিশ মিনিট কনফার্ম।
হ্যাঁ, হুম, তিরিশ মিনিট, বাহ,
মানে তিরিশ মিনিটের নিচে আমার কাছে হিলবে না।
খুব ভালো। আপনারা জানেন যেটা সুনামধন্য সুনামধন্য কাড়ালা হয়তো কোনো এক জায়গায় পাচ্ছে নাই তিরিশ মিনিট খেলতে, সেই তিরিশ মিনিট কিন্তু খেলা দেখাবে বলে দিল যে ভূদেব মাহাতো। আজ জিত কার হোক সেটা জানা যাচ্ছে না, কিন্তু বলছে তিরিশ মিনিট খেলা দেখাবে।
হুম
তো আপনি এই যে এই বছর যে সব এত তাড়াতাড়ি লাগার উদ্দেশ্যটা কি? জোড়া করার কনফার্ম
দেখো ব্যাপার হচ্ছে কনফার্ম মানে কারণ মানছেই নাই, সব সময় কারণ তিনটা করে ভরে দিচ্ছি কিন্তু কারণ ছুটেই বলছে খালি।
মানছে ছুটেই বলছে, টাকা পারা যাচ্ছে না,
হ্যাঁ না টাকার পারা যাচ্ছে না বলেই তো আমি মানে এটা করে দিলাম।
এত বড় বডিওয়ালা মানুষ তাও পাচ্ছে না দৌড়তে।
না পাচ্ছি না, আমি তো আমি কি করে দেবো, আমি তো সবসময় কাঠে থাকছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাড়ার দিকে ভালতেই পারা যাচ্ছে না।
হ্যাঁ এই যে কাছে আমার রসিকটা আছে, রসিকটা বলছে মানছে নি কাড়াটা, কি করে বলো?
আর এটা ওটা রসিকটা নাকি?
এটা তো রসিকটা আসল রসিক কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা রসিকের কাছে বক্তব্য আমরা তুলে ধরবো।
হ্যাঁ
তো তার আগে বলে থাকি যে আপনার কাড়াটার খেলাটা কবে হবে?
খেলাটা ওই ভাদ্র বাইশ দিনে।
ভাদ্রের বাইশ দিনে নাকি?
হুম হ্যাঁ
আচ্ছা, তো আপনার খেলাটা কোন নম্বরে ওখানে জোড়া হয়?
চার নম্বরে।
চার নম্বরে।
হুম
কার সাথে হয়েছে?
এই অনুরোধ নাকি অনুরোধ সরকার।
হ্যাঁ, অনুরোধ অনুরোধ সরকারের সাথে জোড়াটা হয়েছে।
হ্যাঁ
খুব ভালো, সুনাম ধন্য যে রসিক, সেই রসিকের সাথে চড়া হয়েছে। এবং বাইশে ভাদ্র যারা এই আসরে আসতে পারেন খুব ভালো, যারা না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, এই চ্যানেলের মধ্যে দিয়ে খেলাগুলি আপনার পরপর পেতে থাকবেন। তো এই যে আপনার বাইশে আসে ভাদ্র যে আপনার খেলাটা হবে, তো তারপরে সেখানে তো জয় পরাজয় একটা যে কোনো হবে কি, তো গায়ের আসর কিরকম ভাবে?
হ্যাঁ গান শোনাম তো কনফার্ম ওটা আমার মানে ফাল্গুন অনুষ্ঠান আছে না, তো হ্যাঁ ওটা আমার মানে হবে কি বার্ষিক মেলা, ওটা হবে কি, হ্যাঁ ওটা কনফার্ম হবে।
হ্যাঁ, সবাই লাস্টে বাৎসরিক মেলা ওটা হবে কি নাকি? আচ্ছা, এক নম্বর কাড়া কি এটাই থাকবে না আলাদা থাকবে?
না না কাড়া আমার রাখা আছে কাড়া।
আচ্ছা, এক নম্বর কাড়া আলাদা থাকবে,
হ্যাঁ ওটা আমার কাড়া রাখা আছে।
অন্য রাখা আছে নাকি?
দেখেছি তো আমার কাড়া আমি রূপ অন্যান্য রূপ পাল্টাই নি কাড়া,
সে অবশ্য অনেক অনেক মানে কি বলবো,
কাড়ার আমি যেটা মন করবো সে কাড়াই ওখানে রেখে দিব।
আচ্ছা আচ্ছা, কেবলমাত্র বাইরে জোড়াট পাওয়াটার একটা ব্যাপার থাকে কি।
হ্যাঁ হ্যাঁ
তো যে যে বছর করলেও মানে সুনাম ধন্য সুনাম ধন্য কাড়াই সেখানে পৌঁছেছে আর কি।
আর আর কোন ব্যক্তি বলবে না যে ভূদেব মাহাতো কাউকে ডাকি করে পয়সা দিল নাই, না কোনো ঝুট ঝামেলা করলে, ওটা কোনো কেউ কোনো রসিক বলতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি যেমন সম্মানে ডাকি সে সম্মানে বিদায় করে দিই।
ওইটাই মানুষের কাজ, কারণ অসম্মান করাটা ভালো নয়, কারণ
হ্যাঁ লোকে বলছে দু লাখ পঞ্চান্ন হাজার দিলে পয়সা, শোনো আমার দু লাখ পঞ্চান্ন হারিয়ে গেলে কিন্তু আমি তোর ওইখানেই পয়সা আমি দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা, মানে লড়চড় নাই ওই মঞ্চেই।
আমি না আমি হ্যাঁ মঞ্চে দিয়ে দেবো, আমার সঙ্গে যে যেটা বাদ করেছে তাকে সেটা আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার যেহেতু ওটা তো জয়ী হয়েছিলেন আপনার কাড়াই, তো বাকি যেটা ওখানে পৌঁছালে এরকম এরকম কোনো গল্প ছিল তো ওটা দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ না কুড়ি হাজার টাকা আমি আমাকে না ও কুড়ি হাজার টাকা বলেছিলাম, কোনো গল্প না, কুড়ি হাজার টাকা তো ঘর ঘর লেগে দিয়েছিলাম আমি, ছিলে তো তুমি, হ্যাঁ তুমি ছিলে কাছে দিয়েছি কিনা বলো, ওর ঘরে লেগে কুড়ি হাজার টাকা একদম পৌঁছা দিয়েছে।
আচ্ছা, ওটা সম্মানের সম্মান। আচ্ছা আচ্ছা, সত্যি হ্যাঁ হ্যাঁ একবারে।
এমন মহান ব্যক্তি কেউ না যে হারার পর পয়সা ঘরে লেগে দিবে, কাছে এখন মহান ব্যক্তি, তাহলে আর কি বলবো বলো।
হুম, না আচ্ছা, সত্যিকারেই ভূদেব বাবু বিশাল একটা ইয়া আছে, আর মানুষকে এত সুন্দর সুন্দর খেলা দেখাচ্ছে, এত বড় বড় হাই ভোল্টেজ খেলাকে নিয়ে সেখানে যাচ্ছে আর তারপরে খেলা দেখাচ্ছে, তো এটা আপনারা কিরকম বলবেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আপনার খেলাটা তো দেখাবোই ইয়ার পরে। তো গত বছর থেকে আরো ভালো হয়েছে না খারাপ হচ্ছে এখন খেলা?
দেখো ব্যাপার হচ্ছে মানে ভালো না মন্দ সেটা ঠিক আছে, দেখতে পাবে লোক, পাবলিক বলে, হ্যাঁ পাবলিক বলিও।
হ্যাঁ, পাবলিকে বলবে আর কি। তো আপনার এখানে তো জয় পরাজয় যে কোনো একটা ঘটবে কি, তো তারপরে বাইরের আসরে যাবে না গায়ের আসরের জন্যই থাকবে?
হ্যাঁ কোনো দেখো যদি এখানে পরাজয় হয়ে যায় তাহলে গাঁয়ে থাকছি, গাঁয়ে না বাইরে যাবে, তাহলে বাইরে যাবে, হুম বাইরে যাবে,
হ্যাঁ, গায়ে থাকবে, তাহলে আর বাইরে যাবে না। আর যদি জয়ী হয়ে যায় বাইরে যাবেন, আর তারপরে আবার গ্রামে।
হ্যাঁ আরো গ্রামে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
মানে যদি জয় হয়ে যায় তাহলে ছ মাস আছে ছবার লাগাবো করে, মাসের মধ্যে এক তো সে দুধ খাওয়ার জন্য রাখি না, এক লাগাবার জন্য রাখিস।
মাসে মাসে সত্যিকারে মানে যদি জয়ী সেরকম হতে থাকে তাহলে দারুণ ব্যাপার করবে, সবাই খেলা দেখতে পাবেন বাইরের আসরে।
হ্যাঁ
তো আপনার গ্রামের আসর কিরকম প্রাইস থাকবে এই খেলায়?
গ্রামের আসারও থাকবে একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার থাকবে দু নম্বর, দু নম্বর দু নম্বর থাকবে একচল্লিশ হাজার টাকা থাকবে।
একচল্লিশ হাজার টাকা দু নম্বর কাড়ায়। বাহ, দারুণ আপনার প্রাইস ধরেছে এই কারণে নতুন কাড়া।
প্রাইস তার বছর কম ছিল কি আমার একুশ হাজার টাকা ছিল আর বছর চার নম্বরে, আর এক নম্বর একান্ন, দু নম্বর একচল্লিশ, তিন নম্বর একত্রিশ, আর চার নম্বর ছিল একুশ।
একুশ হাজার ছিল নাকি চার নম্বরে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কোনো কথা শুনেছো মানে প্রাইস?
না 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 না, যেহেতু বলি আপনার নিজের কাড়াটা এখন এক নম্বর তো খেলে নাই, এই দুই তিনে খেলেছিল, তো তার মধ্যে একচল্লিশ বলে একেবারে ধরে দিত প্রায়।
আমার কার্ড আমার আবার দু নম্বর, হ্যাঁ আমার হ্যাঁ না না গায়ের মেলা হচ্ছে না।
হ্যাঁ,
দেখো ব্যাপার হচ্ছে কার তো হারা লিখবে, কারোর তার কোনো মানে খেদা নিয়ে যাবে না কেউ, ও আর কাড়াই হারাই করে নিয়ে যাবে, এটা হচ্ছে ব্যাপার।
না না, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমরা এরপরে সে এখানে আছেন যে ওনার সুনামধন্য রসিক বুদ্ধদেব বাবুর, ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম এবং ঠিকানাটা বলুন একটু।
আমার নাম বাসুদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো কিরকম ভাবছেন ভূদেব বাবুর কাড়াটা কিরকম আছে
কারা আমরা কি বলবো সেটা দর্শক বলবে।
সেটা দর্শক বলবে। তো তবুও তো আপনি বলছেন চোরাই তোরাই ঘুরে বলছে টাকা পাচ্ছে নাই।
দেখো কারা আমাদের যেমন আছে এখনো তো হারে নাই, খেলে আমরা দেখাবোই যতটুকু হোক।
হ্যাঁ, খেল দেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পারা না পারার ব্যাপারটা আলাদা, বড় বড় বীরও পাচ্ছে না।
হ্যাঁ অবশ্যই বীরে বীরে জোড়া পড়ে গেলে একটা বীরকে পরাজিত হতেই হচ্ছে।
হ্যাঁ, পরাজিত হতে হবে। তো খেল আমাদের যেহেতু এখনো হারে নাই, আমরা যতটুকু পাইবো খেল দেখাবো,
হ্যাঁ, যতটুকু পারবেন খেল দেখাবেন, কি
না লাগিয়ে কারা আমাদের যাবে না, লাগিয়ে পালাবে, যে দেখে দৌড়ে দিল ওইটা হবে না।
না লাগিয়ে পালাবে না। হ্যাঁ,
কারা আমাদের বজর দিবে কি?
বজর দেবে কি? সত্যি এরকম আপনারা দেখেছেন অনেক আসলে কি বলে যে জয়ী হয়েছিলেন গত বছর, নতুন কাড়া তো তখন ছিল আপনাদের নাকি, আর এই বছর তো পুরানো হয়েছে মানে বলতেই হবে নাই।
হ্যাঁ, হুম,
তো আপনার এই যে এই কাড়া, এই কাড়া আপনার চাঁদড়া আসরে আসার পূর্বে যে আপনার কাড়ার কি কোনো টেস্টিং ফেস্টিং আছে না?
না আমাদের কোনো টেস্টিং নেই।
অনেক জায়গায় তো দেখছি যে টেস্টিং করছে আর কি, টেস্ট করছে আর কি।
ও টেস্টিং করতে গিয়ে ঘর ঢুকে গেল,
টেস্ট
হ্যাঁ,
টেস্টিং করতে গিয়ে ঘর ঢুকে গেল সবগুলা। ও যে গেল যেমন সন্তোষের টেস্টিং করতে আইলো, ও ঘর চেয়ে গেল।
টেস্টিং করছে। হ্যাঁ, আচ্ছা,
আর ও যেমন ভাই আমার টেস্টিং করতে আইলো এখান, ইও শত্রুঘ্ন ভাই পরীক্ষায় ফেল হয়ে চলে গেল।
কোন ভাই? আচ্ছা, পরীক্ষার খেলা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ পাস করতে পারলি না, টেস্টিং জিনিসটা কেমন জিনিস বুঝতে পারলি না।
আচ্ছা আচ্ছা
যা করবো ফাইনাল খেলিব।
আচ্ছা, মানে ভূদেব বাবু ওরকম টেস্টিং ফেস্টিং নেই।
ও টেস্টিং মেস্টিং কোনো বুঝি নাই আমি, যা করবো ফাইনাল খেলিব আমি।
আচ্ছা, একেবারে ফাইনাল খেলবে নাকি?
হ্যাঁ, ওই টেস্টিং করতে যাই তো দুজনেই গেল, ওই বিহায় গেল আর ওই যায়নি ছিল সেও গেল।
দুজনেই গেল।
দীনবন্ধু মাহাতো কি গেল, ওই চলে গেল মামা ঘর।
আচ্ছা আচ্ছা, মানে বাইরের থেকে যেই আসছে সেই চলে যায় টেস্টিং এ।
হ্যাঁ, টেস্টিং এ করবি তো একদম সরাসরি, মানে দেখছে যেটা ফাইনাল খেলবে।
আচ্ছা, ফাইনাল খেলতে হবে কি মেলা মতন করতে হবে?
হ্যাঁ
ফাইনাল দু গোল খাইও না
হ্যাঁ,
হ্যাঁ
তাও ঠিক আছে, টেস্টিং মেস্টিং কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেস্টিং ফেস্টিং হবে না?
হ্যাঁ, না
না
আচ্ছা, ওই ধারেটা কে বটে? বড় ইয়া করছে শালা বটে।
ওটা আমার শালা, শালা, হ্যাঁ ওটা শালা, শালা।
ওই বলেই কথা কিনা বলছিল দাদা, টেস্টিং পরিবারে নেই তো একেবারে ডাইরেক্ট মাঠে বাত হবে।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো ভালো। টেস্টিং করবারে নাকি? আচ্ছা, খেলা হবে মাঠে।
হ্যাঁ, খালে দু গোল খাবো না দু গোল দিব দাদা, ওটা কি নাই।
হ্যাঁ, সে তো অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে জামাইদার কাড়া কিরকম আছে দেখেছেন?
কাড়া তো ঠিক আছে, কাড়া আমি দেখেছি, আর কাড়া সবসময় মোবাইলে আমাকে ভিডিও কল করে দেখায়।
আচ্ছা, পুরা ভিডিও কল কল।
হ্যাঁ, গাছ মাছ ফাটান দিছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুমি কব ছুঁয়েছেন ওই কাড়া?
বুঝলে। এ দাদা আমি কাড়াটা মোবাইলেই দেখেছি, আর কবে ছুঁয়েও নাই।
আচ্ছা আচ্ছা, না তো পাঠাই দিবে নাকি?
আর জামাইটার সঙ্গে না না না, কাড়াকে আমাকে বহুত ডর লাগে, তোমাকে পরিষ্কার করবে।
তোমার ডর লাগে নাকি?
হ্যাঁ, আজও তোমার যেমন এই ইয়ার কাড়াটা পারে, শত্রুঘ্ন বাবুর কাড়াটা যখন পালাইলো ভাই, আমার কলে কলে পারে আমার ডিগবা দিতে সোনা জীবনে ঢুকে গেলি।
হ্যাঁ,
তো কি করবে বলো, নিজের জীবনটা নিয়েও বাঁচতে হবে।
সে ওটা জীবনটাও বাঁচতে হবে।
তবে একটা মানে নিজের যে এনার্জিটা আছে কাড়া লড়াইয়ের উপরে, ওটা মানে বিরাট ব্যাপার, ওটা বলতে নেই পারবো।
হুম, বিরাট।
যে পারিয়ে গেল, মানে আমার বগল বগল পারিয়ে গেল, তবু আমি বলি বাঁচিয়ে গেলি, তবু পেছন দিকে দৌড়ে গেলি, কাড়াটাকে কুদা নিয়ে গেছে আমার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঘুরে আরো দেখতে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন যে ভূদেব বাবুর শালাবাবু কিন্তু খুব ভালো বক্তব্য দিলেন। তো আমরা আর ভিডিওটি দীর্ঘায়িত করব না। এরপরে আমি আপনাদের কাছে তুলে ধরবো যে ভূদেব বাবুর সেই সুনামধন্য কাড়াটি কিরকম আছে বর্তমানে, আপনারা দেখতে থাকুন। আর এই চ্যানেল আসলে যদি আপনারা আসতে পারেন খুব ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা পরপর সেই খেলাগুলো দেখতে পাবেন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
আরে
তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও।
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
ওহো,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
আর আর আর
অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
বারে বারে বারে
তোর পিড়িতে মন কেনে টানে গো,
বাবু বাবুর মেয়েরা।
তোর পিড়িতে মন কেনে টানে।